যদি দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhiর পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। দর্শক বন্ধুরা, আজকে এই পর্বে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাদামের বিছা পোকা ও বাদামের গোড়া পচার সমস্যা আমরা কিভাবে দমন করতে পারবো। তো চলুন দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলুন মূল আলোচনায় যাই। দর্শক বন্ধুরা, আমরা যারা বাদাম চাষ করছি তাদের সবচেয়ে বড় দুইটি প্রবলেম, একটি হচ্ছে যে বাদামের বিছা পোকা, অপরটি হচ্ছে বাদামের গোড়া পচা। তো এই দুইটি সমস্যা আসলে বাদামের সবচেয়ে বেশি হয়ে থাকে। তো বাদামের যখন বয়স হয়ে যায় প্রায় এক মাসের মতো, ফুলগুলো যখন হয়ে যায়, ফুলগুলো যখন নিচে চলে যেতে শুরু করে, অর্থাৎ নিচে যখন বসা শুরু করে, ঠিক সেই সময়টাতেই বিছা পোকার আক্রমণের শিকার হই আমরা যারা বাদাম চাষ করছি। তো এই বিছা পোকা এভাবে পাতাগুলো কুড়ে খেয়ে ফেলে, কুড়ে খেয়ে ফেলার কারণে হচ্ছে যে আসলে এই বাদামের যেই পাতাগুলো, পাতার মাধ্যমে যেহেতু গাছ খাদ্য গ্রহণ করে থাকে, সেক্ষেত্রে এই যে এইভাবে ক্লোরোফিলটা, অর্থাৎ এই যে সবুজ অংশ, এটা এইভাবে খেয়ে ফেলে, যার কারণে পাতাগুলো থাকে না। পাশাপাশি যেই আগাটা থাকে, এই আগাটা একেবারে মোচড় দিয়ে রাখে এবং নতুন যে কুশি সেটা বাইর হতে পারে না, নতুন যে পাতা সেটা বাইর হতে পারে না। নতুন পাতা যদি বাইর হতে না পারে, সেক্ষেত্রে কিন্তু গাছ খাদ্য কম খেতে পারবে। খাদ্য যদি কম খায় তো সেক্ষেত্রে আসলে নতুন করে ফুল বাইর হবে না। আর আপনারা জানেন যে বাদামের জয়টা ফুল হবে, যতটা ফুল হবে ততটা আসলে বাদামের যে দানা সেটি হবে, অর্থাৎ যে বাদাম সেটি হবে আর কি। তো বাদাম হচ্ছে যে উপরে জয়টা ফুল হয়, জয়টা ফুল হয়, নিচে সেই ফুলেরই একটা শেড বা ভেন নিচে গিয়ে সেটাতে বাদাম হয়। তো যখন এইভাবে পাতাগুলো খেয়ে ফেলবে, অর্থাৎ এই মূল কুশিটা খেয়ে ফেলবে, তখন কিন্তু ফুল আসাটা থেমে যাবে বা ফুল আসবে না। তো ঠিক সেই সময়টাতে এইরকম যদি হয় তাহলে কিন্তু আমরা ফলনটা সেভাবে পাবো না বা ফলন ওভাবে হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এই যে বিছা পোকা, এই বিছা পোকা কিন্তু আসলে দমন করতে হবে। তো এই যে বিছা পোকা, এটা সবচেয়ে বিকালবেলাটায় সর্বোচ্চ ভালো দেখা যায়। এই বিকালবেলাটায় এদের আক্রমণটা, এটা বিকালবেলাটা বাইরে বাইর হয়, এটা নিশাচর প্রাণী, রাতে যেহেতু খায়, তো সেই ক্ষেত্রে বিকালবেলাটায় আপনারা দেখতে পারবেন। তো এই পোকাগুলো দমন বা নিয়ন্ত্রণের কিছু সহজ পদ্ধতি আছে।
সেটি হচ্ছে আপনারা দেখবেন যে অনেক কীটনাশক স্প্রে করছেন কিন্তু আসলে এর কিছুই হচ্ছে না। বিশেষ করে এই বাদামের যেই বিছা পোকা, এটি দমন করার ক্ষেত্রে আপনারা সরাসরি যেটি স্প্রে করবেন সেটি হচ্ছে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক। এটা যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এটা আপনারা খুব সহজে দমন করতে পারবেন। তো এই ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা স্প্রে করবেন হচ্ছে পার লিটার পানিতে দুই গ্রাম হারে। এই ল্যামডা সাইহ্যালোথ্রিন সাইপারমেথ্রিনের মতোই একটি সিনথেটিক পাইরিথয়েড শ্রেণীর কীটনাশক। এটি পাইরিথয়েড কীটনাশক শ্রেণীর হওয়ার কারণে এই সাইপারমেথ্রিন গ্রুপের সাথেই অনেকটা মোটামুটি মিল আছে এবং শক্তিশালী মোটামুটি একই ধরনের। তো এটা আসলে স্প্রে করার পরপরই কাজ শুরু করে দেয়, যার কারণে এটি আসলে এমনভাবে কাজ করে যে এটি যদি খায় তারপরেও পোকা মারা যাবে এবং যদি এটা গায়ে পরে স্পর্শ করে তারপরেও কিন্তু সে পোকা আর থাকবে না। তো এই ল্যামডা সাইহ্যালোথ্রিন একটি তৃতীয় প্রজন্মের একটি কীটনাশক। তো আপনারা এই বাদামের বিছা পোকা দমনের ক্ষেত্রে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এটা পার লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তো এটা আপনারা যেই নামে পাবেন সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ক্যারাটে অথবা নেচার কোম্পানির মার্লো। এই যে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের এই কীটনাশকগুলো আপনারা পার লিটার পানিতে দুই এম এল হারে মিশিয়ে বিকালবেলা যদি স্প্রে করেন তাহলে একশো পার্সেন্ট নিশ্চিত আপনার আর বাদামের এই পাতা খেকো যে পোকা বা বিছা পোকা, এই পোকাটা থাকবে না। দ্বিতীয় যে সমস্যাটি সেটি হচ্ছে আসলে এইভাবে গোড়া পচে যায় এবং মরে যায়। এই যে গোড়াটা এইভাবে পচে যাবে এবং মরে যাবে। তো এই যে গোড়া পচে যে গাছ মারা যায়, এর এটি প্রধান কারণ হচ্ছে এটি একটি ছত্রাকজনিত রোগ। তো এই রোগটি দমনের ক্ষেত্রে আপনারা কার্বিনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক পার লিটার পানিতে এক গ্রাম, সাথে সাথে হেক্সাকোনাজল অথবা প্রোপিকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক পার লিটার পানিতে এক মিলি হারে একই সাথে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে এই গোড়া পচা রোগটাও থাকবে না। আর আপনারা এই কীটনাশক এবং এই ছত্রাকনাশক এটি একই সাথে ব্যবহার করতে পারবেন, তবে এটি অবশ্যই প্রখর রোদে ব্যবহার করা যাবে না। প্রখর রোদে যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে ফুলের সমস্যা হয়ে যাবে। এই যে ফুলগুলো, ফুলগুলোর গায়ে যখন পড়বে তখন কিন্তু এই যে ভেনটা নষ্ট হয়ে যাবে। ফুলের যদি ভেনটা নষ্ট হয় সেই বাদামটা কিন্তু আর ভিতরে হবে না। তো অবশ্যই লক্ষ্য রাখতে হবে প্রচুর তাপমাত্রায় এবং ঠিক দুপুরবেলা আসলে স্প্রে করা যাবে না। এটি বিকালবেলা স্প্রে যদি করেন, যেহেতু এই পোকাটা বিকালবেলা বাইর হয় সেই ক্ষেত্রে সর্বোচ্চ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এই হচ্ছে বাদামের দুটি যে প্রধান সমস্যা, এই সমস্যাগুলোর মোটামুটি এক প্রকার সমাধান।
তো যারা এতক্ষণ ধরে আমার প্রোগ্রামটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।